হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাংসের টিকিয়া রেসিপি। মাংসের টিকিয়া করতে আপনারা যে কোনো কিছুর মাংস নিতে পারেন, চিকেন, বিফ বা মাটন, যে কোনো মাংসেই আপনারা মাংসের টিকিয়া তৈরি করতে পারবেন। মাংসের টিকিয়া বানাতে আমাদের খুব বেশি কোনো মশলার প্রয়োজন নেই। রান্নাঘরে থাকা সাধারণ প্রণালী দিয়ে আমরা তৈরি করে নিতে পারবো মাংসের টিকিয়া এবং এটি হবে অত্যন্ত সুস্বাদু। তো চলুন দেখে নিই মাংসের টিকিয়া আমরা কিভাবে বানাবো। আমি এখানে 1 কেজির মতো মাংস গ্রেট করে নিয়েছি, আপনারা এখানে কিমা নিতে পারেন। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আপনারা এখানে পেঁয়াজটা পেস্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে বাউন্ডিংটা অবশ্যই বেশি ভালো হবে। এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনারা এখানে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার মধ্যে আছে দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষার তেল এবং দিয়ে দেব 3 টেবিল চামচ বেসন। আপনাদের কাছে যদি বেসন না থাকে তাহলে আপনারা একটু ডাল গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা ডালটা আগে থেকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন এবং পরে পেস্ট করে দিয়ে দেবেন, সেক্ষেত্রেও বাউন্ডিংটা খুবই ভালো হবে। এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট। আপনারা যদি আদা এবং রসুন আলাদা আলাদা দেন তাহলে আদার চেয়ে রসুনটা সামান্য কম দেবেন। সবসময় খেয়াল রাখবেন আদাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এখন আমি টিকিয়ার শেপ দেওয়ার জন্য অল্প অল্প করে মাংসের মিশ্রণটা নিয়ে নেব এবং কাবাবের মতো শেপ দিয়ে দেব। আমি এখানে গোল শেপ দিয়েছি, দেখাই পাচ্ছেন। এখন আমার শেপ দেওয়া কমপ্লিট। আপনারা এইভাবেই গোল করে নিতে পারেন এবং যতটা পারবেন চ্যাপটা করার চেষ্টা করবেন। এখন আমি গরম তেলের মধ্যে এক এক করে টিকিয়া ছেড়ে দেব। তো টিকিয়াগুলি গরম তেলের মধ্যে দেওয়ার পর প্রথম পিঠটা আমি 5 মিনিট ভেজে নেব লো ফ্লেমে এবং তারপরে আমি এক এক করে এগুলোকে উল্টে দেব। খেয়াল রাখবেন ফ্লেমটা বেশি হাইয়ে রাখবেন না, রাখলে তলা থেকে চুঁয়ে যাবে কিন্তু ভিতরেটা কাঁচা থাকবে এবং মুচমুচে হবে না। টিকিয়াটির এক পিঠ 5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে উল্টে দিচ্ছি এবং পরের পিঠটাও আরও 5 মিনিট ভেজে নেব।
এভাবে আমি উল্টে দিলাম এবং আরও 5 মিনিট আরেক পিঠ ভেজে নিচ্ছি এবং আরও একবার আমি উল্টে দেব এবং 2 মিনিটের জন্য ভেজে নেব। তো আমি আরও একবার একটা একটা করে টিকিয়া উল্টে দিচ্ছি এবং 2 মিনিটের জন্য এটা ভেজে নেব। টিকিয়াটি ভাজতে আমার মোট 12 মিনিট সময় লাগবে। আমি 12 মিনিটের বেশি টাইম কখনোই নেব না। যদি আপনাদের সম্ভব হয় 12 মিনিটের কমও ভাজতে পারেন, কিন্তু তার বেশি সময় আপনারা নেবেন না। আমার টিকিয়া ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এক এক করে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো এই ছিল আমার আজকের রেসিপি মাংসের টিকিয়া। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা পরবর্তী কি ভিডিও দেখতে চান সেটাও জানান।